আপনি নামাজ পড়লেন, ইমান নাই, তো আপনার নামাজ কাজে আসবে না, আপনার ইমানটাকে আবার ফেরাই আনতে হবে। এখন কোনো ব্যক্তি যদি না জেনে কুফরি করে ফেলে বা শিরিক করে ফেলে, তাহলে সেক্ষেত্রে মাসআলা হইল, তবুও কুফর তো কুফুরি, শিরক তো শিরকি, কুফুরের গুনাহ হবে, শিরিকের গুনাহ হবে। তবে যখনই সে বুঝতে পারবে যে আমি যেই কাজটা বা যেই কথাটা বা যেই বিশ্বাস করেছিলাম, আমার এই বিশ্বাসের সাথে, আমার এই কথার সাথে, আমার এই কর্মের সাথে, আমার এই ব্যবহারের সাথে, আমার এই লেনদেনের সাথে, আমার তাহজিব তামাদ্দুনের সাথে কুফুর তথা আল্লাহ তাআলার হকের অস্বীকার বা কুফুরের যে কোনো একটা প্রকারের মধ্যে সামিল হয়ে যায় বা শিরিকের যে কোনো প্রকারের মধ্যে সামিল হয়ে যায়, যখনই সে বুঝতে পারবে তখনই তার উপরে তওবা জরুরি। যদি সে তওবা করে তাহলে তার এই কুফর এবং শিরিকের গুনাহ মাফ হয়ে যাবে। আর জানা বোঝার পরেও যদি ফিরে না আসে তাহলে তার এই কুফুরের গুনাহ, শিরিকের গুনাহ তার উপরে থেকে যাবে। তো জেনে বুঝে যদি কেউ কুফরি শিরিকি করে তাহলে তাদখুলুন নার, সে জাহান্নামে যাবে। আমাদের বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, অর্থাৎ জনগণই সব কিছুর ঊর্ধ্বে মনে করা হয়। এটা কুফুরি একটি আকীদা। এই আকীদা যদি কেউ দিলে অন্তরে বিশ্বাস করে যে মানুষ তথা আমাদের বাংলাদেশের জনগণ সর্বময় ক্ষমতার অধিকারী, যদি অন্তর থেকে কেউ বিশ্বাস করে সে কুফরি করলো আবার এবং সে কাফের হয়ে যাবে। বিশ্বাসে, ইবাদাতে, সিফাতে, গুণে, তাহলে তারা কাফের। আজকের বিষয়বস্তু শিরক ওয়াল কুফর, শিরিক এবং কুফরের বিষয় নিয়ে সংক্ষিপ্ত স্বরে অল্প কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। শিরক এবং কুফর এই দুইটা অপরাধ আল্লাহ তাআলার কাছে অমার্জনীয়, সবচেয়ে বড় অপরাধ, সবচেয়ে বড় গুনাহ। এ ব্যাপারে কোরআন এবং সুন্নাহর মধ্যে অসংখ্য আয়াত এবং হাদিস এসেছে। যেহেতু বিষয় দুইটা গুরুত্বপূর্ণ, এই জন্য এই দুই বিষয় থেকে মানুষকে সতর্ক করেছেন আল্লাহ, আল্লাহর রসুল অনেক বেশি। কুফরের শাব্দিক অর্থ হলো গোপন করা, ঢেকে দেয়া, অস্বীকার করা। অর্থাৎ কোনো হক সত্যকে অস্বীকার করা, এটা হলো কুফর।
আর শিরক বলা হয় আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা, আল্লাহর ইবাদতের মধ্যে কোনো কিছুকে অংশীদার মনে করা, আল্লাহ, আল্লাহর রসুল, কোরআন, সুন্নাহ ইত্যাদিকে নিয়ে তামাশা করা, হাসি রহস্য করা ইত্যাদি ইত্যাদি অনেক আলোচনা আসছে। সূরা মায়েদার 72 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসীহু ইবনু মারইয়াম। নিশ্চয় তারা কুফর করেছে যারা বলে ঈসা ইবনে মারিয়াম আল্লাহ। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন লা তা'তাযিরু কদ কাফারতুম। তোমরা কি আল্লাহ, তার রসুল এবং তার আয়াতসমূহকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছ বা করেছিলে? আল্লাহ তাআলা বলেন যে তোমরা লা তা'তাজিরু কদ কাফারতুম, অজুহাত দেখায়ও না, বরং তোমরা কদ কাফারতুম, কুফরি করেছিলে। সূরা বাকারার 257 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। যারা কুফর করে তাদের অভিভাবক হচ্ছে তাগুত, শয়তান। তারা তাদেরকে আলোর পথ থেকে, হিদায়েতের পথ থেকে অন্ধকার তথা গোমরাহির পথের দিকে ডেকে নিয়ে যায়, টেনে নিয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, বাইনার রজুলি ওয়া বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ। ব্যক্তি এবং কাফেরের মধ্যে পার্থক্যই হলো নামাজ, তথা নামাজ ছেড়ে দেয়া। অন্য একটি হাদিসের মধ্যে রসুল বলছেন, কোনো মুসলমান যদি কোনো মুসলমান ভাইকে কাফের বলে, প্রকৃতপক্ষে যদি ওই ব্যক্তি কাফের না হয়, তাহলে যে যাকে কাফের বলল ওই কথাটা বলনেওয়ালার দিকে ফিরে আসে, অর্থাৎ যে কাফের বলেছে সেই কাফের হয়ে যায়।
কোরআন এবং হাদিস থেকে আমরা খুবই সংক্ষিপ্ত স্বরে কিছু কথা শুনলাম যে কাফের কারা, কিভাবে মানুষ কাফের হয়ে যায়, কুফরি করে। এর সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন শিরকের ব্যাপারেও সতর্ক করেছেন। কোরআন কারীমের মধ্যে আসছে, হযরত লুকমান হাকিম আলাইহিস সালাম তার সন্তানকে বলছেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম। হে সন্তান, শিরক সবচেয়ে বড় গুনাহ, শিরক গুনাহ থেকে বেঁচে থাকো। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরকের গুনাহ ক্ষমা করবেন না, বাকি অন্য যে কোনো গুনাহ চাইলে ক্ষমা করে দেবেন। এই যে দুইটা আয়াত, এই দুই আয়াতের তাফসিরের মধ্যে কুফরকেও শামিল করা হয়েছে। অর্থাৎ যে শিরিক করে, শিরিক করাও কুফরি। তাফসির কারকগণ বলেছেন, শিরক করাও যেহেতু গুনাহ, এটা মারাত্মক গুনাহ, আর শিরক করাও এটা একটা কুফরি। সুতরাং শিরক এবং কুফরির এই বড় গুনাহ, এই গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। কতক্ষণ ক্ষমা করবেন না? যতক্ষণ না বান্দা খালিস দিলে তওবা না করবে। যদি বান্দা তওবা না করে মারা যায়, তাহলে সে কুফরি অবস্থায় মারা গেল অথবা শিরকি অবস্থায় মারা গেল। হাসরের ময়দানে সে কাফের এবং মুশরিকদের সঙ্গেই তার হাসর নাসর হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আইয়ু জানবি আযম, সবচেয়ে বড় গুনাহ কোনটা? সবচেয়ে বড় গুনাহ আমরা জানি মানুষ হত্যা করা গুনাহ, পিতামাতার অবাধ্য হওয়া গুনাহ, এতিমের মাল আত্মসাৎ করা গুনাহ, চুরি করা, ডাকাতি করা ইত্যাদি বড় বড় গুনাহ রয়েছে। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গুনাহকে সবচেয়ে আযম বলেছেন, আইয়ু যানবি আযম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকুকা।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তুমি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক স্থাপন করলে, অথচ আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, এটা হচ্ছে সবচেয়ে বড় গুনাহ তথা শিরক। হাদিসের মধ্যে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাকিয়াল্লাহ লা ইউশরিকু বিহি শাইআন দাখালাল জান্নাহ। যদি কোনো ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরীক না করে, তাহলে ওই ব্যক্তি দাখালাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করবে। আর যদি ওমান লাকিয়াহু ইউশরিকু বিহি শাইআন দাখালান নার, যদি কোনো কিছুকে আল্লাহ তাআলার সাথে শরীক করে, তাহলে সে জাহান্নামে প্রবেশ করবে। হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইনা রজুলি ওয়া বাইনাল কুফরি তারাকাস সালাহ। মানুষ ও কুফরের মধ্যে পার্থক্য হলো নামাজ পরিত্যাগ করা। মুসলিম শরীফে 82 নম্বর হাদিস। হাদিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই হাদিসের সপক্ষে অনেক সাহাবায়ে কেরামের মত রয়েছে। আজ আমরা এই হাদিসকে সামনে রাখলে অনেক মানুষ মুসলিম থেকে বের হয়ে যায়, যাদের সাথে একই প্লেটে খাবার খাই, একই দস্তরখানে বসি, একই সাথে কুরবানি দিই, সমাজ করি, একই বিছানায় ঘুমাই, একই ছাদের নিচে। এই হাদিসকে সামনে রেখে আমরা অনেক মানুষ আমরা কাফের হয়ে যাই। যদিও এই হাদিসকে অনেক মুহাদ্দিসিন কিরাম অন্যরকম ব্যাখ্যা করেছেন, কিন্তু অনেক সাহাবায়ে কেরাম এই হাদিসের সপক্ষে মানুষ যে কুফরি হয়ে যায় দলিলও দিয়েছেন। তো সাহাবীদের দলিল যদি আমরা গ্রহণ করে নেই, তাহলে আমাদের আর মুসলিম বলার সুযোগ থাকে না। যে ব্যক্তি আল্লাহ, আল্লাহর রসুল, আল্লাহর কিতাব এবং আল্লাহ তাআলার প্রেরিত সকল সত্য বিধানকে অস্বীকার করে, তারা কুফরি করল, কাফের হয়ে যায়। আর যেই সমস্ত মানুষ আল্লাহর সাথে অন্য কোনো কিছুকে শরিক স্থাপন করে, অংশীদার মনে করে, তারা শিরিক করল। এবং আল্লাহ, আল্লাহর রসুল, আল্লাহর আয়াত, আল্লাহর বিধান, আল্লাহ তাআলার প্রেরিত সকল আদেশ নিষেধের সঙ্গে অন্য কোনো কিছুকে অংশীদার মনে করে, আল্লাহর সৃষ্টির মধ্যে অংশীদার মনে করে, আল্লাহ ছাড়াও মানুষকে অন্য কেউ হেদায়েত দিতে পারে, আল্লাহ ছাড়াও কোনো মানুষকে কেউ সন্তান দিতে পারে, অভাব মোচন করতে পারে, সাহায্য করতে পারে, রিজিক দিতে পারে, এই সকল ক্ষেত্রে যদি আল্লাহ ছাড়া অন্য কাউকেও আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করে, তাহলে সে শিরিক করল। ইবাদতের ক্ষেত্রে শিরক, অর্থাৎ আল্লাহকে সেজদা করা, সেই সাথে কেউ অন্য কাউকেও সেজদা করলো। সেজদার হকদার শুধুমাত্র আল্লাহ তাআলা। এখন মাজারে গিয়ে সেজদা করলো, সে শিরিক করলো। সন্তান দিতে পারেন শুধুমাত্র আল্লাহ তাআলা, মাজারে গিয়ে সন্তান চাইলো, শিরিক করলো। পশু জবেহ করা যায় শুধুমাত্র আল্লাহর নামে, কেউ বান্দার নামে, এমনকি নবী রসুলদের নামে, পীরের নামে পশু জবেহ করলো, শিরিক করলো। আসমান জমিন এবং এতদুভয়ের মাঝে যা সৃষ্টি আছেন আল্লাহই সৃষ্টি করেছেন। কোনো মানুষ বা কোনো দেবদেবী দানব এর মধ্যে সৃষ্টির মধ্যে অংশীদার রয়েছে একথা বিশ্বাস করা শিরিক করল। বিধানদাতা আল্লাহ তাআলা, কিন্তু যদি আমরা অন্য কাউকেও বিধানদাতা রূপে বিশ্বাস করি তাহলে সে শিরিক করল। নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তাদের সুন্নাহ নিয়ে, আসমানি কিতাবসমূহ নিয়ে যদি কেউ ঠাট্টা মশকরা করে, সে শিরিক করল, কুফরি করল। এভাবে অনেক শিরক এবং কুফরের গুনাহ, বড় বড় গুনাহের বিষয় রয়েছে। একটা শিরিক যদি কোনো বান্দা করে আর এই শিরিকের পরে যদি বান্দা তওবা না করে, তাহলে সে জাহান্নামে চলে যাবে। কেননা আপনি তো মহাপরাক্রমশালী, আপনার উপরে কোনো ক্ষমতা চলে না, আপনার উপরে কোনো খবরদারি চলে না, কোনো শক্তি কার্যকর হয় না। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুফর এবং শিরক এই গুনাহ ক্ষমা করবেন না কতক্ষণ, যতক্ষণ না বান্দা খালেস দিলে তওবা না করবে। তওবা ছাড়া যদি কোনো মানুষ মারা যায় তাহলে ওই ব্যক্তিকে তাদখুলুন নার, জাহান্নামের আগুনের মধ্যে দাখিল করানো হবে, প্রবেশ করানো হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে বান্দাকে যে সুযোগ দেব, যেই বান্দা আমার এই সুযোগটাকে গ্রহণ করবে সে নাজাত পেয়ে যাবে, হেদায়েত পেয়ে যাবে, যদি সে অটল থাকে, অবিচল থাকে আমার হেদায়েতের পথে। সূরা তাহার 82 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন্নী লাগাফফারুল লিমান তাবা, যে ব্যক্তি কুফরি করে ফেলেছে অথবা শিরক করে ফেলেছে, বড় গুনাহ করে ফেলেছে, অবশ্যই আল্লাহ তাআলা তাদের গুনাহ ক্ষমা করবেন যদি সে খালেস দিলে, দিল থেকে তওবা করে, যা গুনাহ করে ফেলেছি আমি এই গুনাহ আর কোশ্চেন কালেও আমার জীবনে করব না, এই যে তওবা করলাম আর এই গুনাহ হবে না, আর পিতামাতার অবাধ্য হব না, আর আল্লাহ তাআলার বিধানকে অস্বীকার করব না, ইচ্ছাকৃত কোনো ফরজ বিধানকে অবজ্ঞা করব না, বাদ দিব না, এতিমের সম্পদ জেনে বুঝে সেটাকে আত্মসাৎ করব না, জেনে বুঝে চুরি ডাকাতি চান্দাবাজি চিটারি করব না, মানুষকে ধোঁকা দিব না, অন্যায়ভাবে মানুষকে কষ্ট দিব না, ইত্যাদি ইত্যাদি। এই সকল বড় গুনাহ, কুফর এবং শিরকের পর্যায়ের বড় বড় গুনাহ করব না, এই কথার উপরে যদি বান্দা তওবা করে, ইস্তেকামত থাকে, আর ওয়া আমিলা সালিহা, বান্দা যদি নেক আমল করতে থাকে, তাহলে আল্লাহ তাআলা বলেন সুম্মাহ তাদা, তাহলে সে তওবা প্রাপ্ত গুনাহ মুক্ত বান্দাদের দলভুক্ত হতে পারবে। আল্লাহ তাআলা তাকে সৎকর্মশীল বান্দাদের মধ্যে শামিল করে নেবেন। সুবহানাল্লাহ। এই কথার উপরে ইস্তেকামত থাকতে হবে যে আর গুনাহ হবে না। আজ আমাদের সমাজে আমরা আল্লাহকে কতভাবে দোষ দিই। যদি কোনো ব্যক্তি বলে যে যদি আল্লাহ থাকতেন তাহলে মুসলমানরা এত মার খায় কেন? এই যে যদি, অর্থাৎ আল্লাহর উপরে যদি শব্দ উল্লেখ করে যে যদি আল্লাহ থাকতেন, আল্লাহ আছেন না নাই? জোরে বলেন না কেন? তো যদি কেউ বলে যে আল্লাহ যদি থাকতেন মুসলমান মার খায় কেন, ইমান চলে যাবে। যদি কোনো ব্যক্তি বলে যদি আল্লাহ তাআলা মুসলমানদেরকে ভালোবাসতেন তাহলে মুসলমান গরিব কেন, ইমান শেষ। এই জন্য আমাদের কথা একদম সাবধানে বলতে হবে আল্লাহকে নিয়ে। অন্তত পক্ষে আল্লাহকে নিয়ে আমাদের কথা খুব সাবধানে বলতে হবে, নইলে কখন যে ইমানটা চলে গেছে, আপনার নামাজ পড়ে ইমান আসবে না। আপনি নামাজ পড়লেন, ইমান নাই, তো আপনার নামাজ কাজে আসবে না, আপনার ইমানটাকে আবার ফেরাই আনতে হবে। এখন কোনো ব্যক্তি যদি না জেনে কুফরি করে ফেলে বা শিরিক করে ফেলে, তাহলে সেক্ষেত্রে মাসআলা হইল, তবুও কুফর তো কুফুরি, শিরক তো শিরকি, কুফুরের গুনাহ হবে, শিরিকের গুনাহ হবে। তবে যখনই সে বুঝতে পারবে যে আমি যেই কাজটা বা যেই কথাটা বা যেই বিশ্বাস করেছিলাম, আমার এই বিশ্বাসের সাথে, আমার এই কথার সাথে, আমার এই কর্মের সাথে, আমার এই ব্যবহারের সাথে, আমার এই লেনদেনের সাথে, আমার তাহজিব তামাদ্দুনের সাথে কুফুর তথা আল্লাহ তাআলার হকের অস্বীকার বা কুফুরের যে কোনো একটা প্রকারের মধ্যে সামিল হয়ে যায় বা শিরিকের যে কোনো প্রকারের মধ্যে সামিল হয়ে যায়, যখনই সে বুঝতে পারবে তখনই তার উপরে তওবা জরুরি। যদি সে তওবা করে তাহলে তার এই কুফুর এবং শিরিকের গুনাহ মাফ হয়ে যাবে। আর জানা বোঝার পরেও যদি ফিরে না আসে তাহলে তার এই কুফুরের গুনাহ, শিরিকের গুনাহ তার উপরে থেকে যাবে। তো জেনে বুঝে যদি কেউ কুফরি শিরিকি করে তাহলে তাদখুলুন নার, সে জাহান্নামে যাবে। সুতরাং আমাদের এই সকল বিষয়ে খুব সাবধানতা অবলম্বন করতে হবে, যেন কোনো অবস্থাতেই আমাদের বিশ্বাস, আমাদের আমল, এরপরে আল্লাহ তাআলার হকের ব্যাপারে যেন কুফর এবং শিরকের সাথে মিশে না যায়, মিশ্রণ না হয়ে যায়। আমাদের বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, অর্থাৎ জনগণই সব কিছুর ঊর্ধ্বে মনে করা হয়। এটা কুফুরি একটি আকীদা। এই আকীদা যদি কেউ দিলে অন্তরে বিশ্বাস করে যে মানুষ তথা আমাদের বাংলাদেশের জনগণ সর্বময় ক্ষমতার অধিকারী, যদি অন্তর থেকে কেউ বিশ্বাস করে সে কুফরি করলো আবার এবং সে কাফের হয়ে যাবে।
বিষয়টা বোঝেন নাই? আমাদের অন্তর এবং জবান ঠিক রাখতে হবে। আমাদের সৃষ্টিকর্তা কে? সার্বভৌমত্বের মালিক তিনি তো আল্লাহ তাআলা। তো জনগণ কি পারে? আল্লাহ চাইলে তো পুরা পৃথিবী উলট পালট করে দিতে পারে এক সেকেন্ডের মধ্যে। কুন ফায়াকুন বললে আল্লাহ তাআলা সব শেষ করে দেবেন। তো এই বাংলাদেশের এই প্রায় 18 থেকে 20 কোটি মানুষ, এর কি ক্ষমতা আছে বলেন? একটা আসমানকে ফাটল ধরাইতে পারবে? সবাই মিলে যদি একটি পাহাড়কে গুতাইতে শুরু করে, পাহাড়কে ডলাইতে পারবে? না, পারবে না, কোনো ক্ষমতাই নাই, জিরো। এই জন্যই রসুল বলেন, আল্লাহ তাআলার কাছে পুরা বিশ্বময়, আল্লাহ তাআলার কাছে মশার একটি ডানার সমতুল্য মূল্য নেই। তো অথচ আমাদের বিশ্বাস, আমাদের এতেকাদ কত নিম্ন পর্যায়ের। কারণ নিম্ন পর্যায়ের এটা বিভিন্ন কারণ আছে। মানুষের মন বিভিন্ন সময় বিভিন্ন রকমের পরিবর্তন হতে থাকে। আজকে যে জিনিসটা আপনার কাছে ভালো লেগেছে, কালকে ভালো নাও লাগতে পারে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই শিরক এবং কুফরির মতন এই সকল বড় বড় গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করেন। সকলে বলে আমিন।